2025 সালে এসে যদি আপনি ইউটিউব ও ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
ওয়াও!
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আশরাফুল ইসলাম রাব্বি, AI content ক্রিয়েশনের এই জার্নিতে আছি আপনাদের সাথে। তো শুরুতে আমরা কয়েকটি ভিডিও দেখে নিচ্ছি। এই যে ভিডিওগুলো দেখতে পেলেন, এগুলো কিন্তু সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা ভিডিও। এই ধরনের ভিডিও তৈরি করে কিভাবে আপনি ইউটিউব ও ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের উপরে ক্যারিয়ার করতে পারবেন, সেই সকল বিষয়গুলো নিয়ে আমি AI content creation and freelancing এর একটি ফ্রি কোর্স চালু করেছি। আর আজকেই হলো প্রথম ক্লাস। তো যদিও আমাদের এই ফ্রি কোর্সটি চালু করার কথা ছিল গত মার্চের 10 তারিখ থেকে, কিন্তু আমরা নতুন অফিসে শিফট হওয়ার কারণে সময় ও সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তো যাই হোক, বাড়তি পেঁচাল না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকে ফিরে আসি।
হ্যাঁ।
AI content ক্রিয়েশনের এই ফ্রি কোর্সে আমি আপনাদের প্রত্যেকটা বিষয়ে 0 থেকে অ্যাডভান্স পর্যন্ত ধরে ধরে শিখাবো।
সত্যি? 100% সত্যি।
আচ্ছা, এই যে আমি বারবার AI শব্দটি ব্যবহার করছি, AI আসলে কি সেটি কি আমরা জানি?
জানি না।
AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এক ধরনের হাইটেক কম্পিউটার প্রোগ্রাম যা মানুষের মতো চিন্তা ও সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সহজ ভাষায় বলতে গেলে AI এমন একটি প্রযুক্তি যা যে কোনো বিষয় নিজেই শিখতে পারে, বিশ্লেষণ করতে পারে এবং সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যেমন আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন, তখন AI বুঝে নেয় আপনি কোন ধরনের ভিডিও দেখছেন এবং সে অনুযায়ী AI আপনাদেরকে ভিডিও সাজেস্ট করে। ফেসবুকে আপনি যা পছন্দ করেন সে অনুযায়ী আপনাকে কন্টেন্ট প্রদান করে থাকে। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন AI কতটা অ্যাডভান্স এবং পাওয়ারফুল। আর বর্তমানে যারা AI এর সঠিক ব্যবহার করতে পারছে তাদেরই কিন্তু দিন দিন চাহিদা বাড়ছে। তো আশা করছি AI সম্পর্কে আপনারা অনেকটা ধারণা পেয়েছেন। এবার আসুন কন্টেন্ট ক্রিয়েশন কি। কন্টেন্ট ক্রিয়েশন হলো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের জন্য তথ্যবহুল, বিনোদনমূলক ও শিক্ষামূলক কন্টেন্ট সামগ্রী তৈরি করার প্রক্রিয়া। এবং কোনো ব্যক্তি যখন তার নিজের জ্ঞান, অভিজ্ঞতা, কৌশল ও দক্ষতা ব্যবহার করে যে কোনো বিষয়ে ডিজিটাল পদ্ধতিতে উপস্থাপন করে, তখন তাকে কন্টেন্ট ক্রিয়েটর বলা হয়। এবার আসুন ফ্রিল্যান্সিং সম্পর্কে ধারণা নেওয়া যাক। ফ্রিল্যান্সিং আসলে কি? ফ্রিল্যান্সিং হলো স্বাধীনভাবে কাজ করার পদ্ধতি। এখানে আপনি কোনো নির্দিষ্ট কোম্পানির স্থায়ী কর্মচারী না হয়েও বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবেন। যেমন এখানে দুটি ছবি দেখতে পাচ্ছেন, ছবিগুলো লক্ষ্য করুন। একজন হলেন সিনেমাটোগ্রাফার, যিনি বিভিন্ন কোম্পানি বা ক্লায়েন্টের সাথে চুক্তিভিত্তিক কাজ করেন এবং তার বিনিময়ে নির্দিষ্ট পেমেন্ট নিয়ে থাকে। এবং অন্যজন হলেন বাইক রাইডার, যিনি রাইড শেয়ার করে প্যাসেঞ্জারকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেন এবং তার বিনিময়ে পেমেন্ট পান। তো এখানে যে দুজনের ছবি আছে তারাও কিন্তু ফ্রিল্যান্সার, কারণ এরা কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের স্থায়ী কর্মচারী নয় এবং তারা তাদের সার্ভিসটি অফলাইনে প্রদান করছেন। আর যারা অনলাইনে চুক্তিভিত্তিক বিভিন্ন কোম্পানিকে সার্ভিস প্রদান করে থাকে তাদেরকেও ফ্রিল্যান্সার বলা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন এবং ভালো ডিজাইন করতে জানেন, সেক্ষেত্রে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যেমন Upwork, Fiverr, Adobe Stock, Freepik এ সকল সাইটে সেবা প্রদান করে তার বিনিময়ে আপনি নির্দিষ্ট একটি অ্যামাউন্ট আয় করতে পারেন, আর তখন আপনাকে বলা হবে ফ্রিল্যান্সার। ঠিক তেমনই আমরা যারা ফেসবুক ও ইউটিউব থেকে কন্টেন্ট তৈরি করে আয় করব, তখন আমাদেরকেও বলা হবে কন্টেন্ট ক্রিয়েটর বা freelancer. AI content creation and freelancing এর এই ফ্রি কোর্সে আমরা যা যা শিখব সেগুলো হলো: নাম্বার 1, কন্টেন্ট রাইটিং, অর্থাৎ যে বিষয়ে আমরা কন্টেন্ট তৈরি করব তার জন্য একটি কন্টেন্ট প্রথমে লিখে নিতে হবে। তো সেই কন্টেন্টটি তৈরি করার জন্য আমরা কিছু এআই টুলসের হেল্প নিতে পারি, যেমন চ্যাটজিপিটি এবং Gemini. Number 2, text to image generate করা, অর্থাৎ আমরা যে ধরনের ইমেজ তৈরি করতে যাচ্ছি সেই ইমেজের জন্য কিছু টেক্সট দিয়ে দিব, সেই অনুযায়ী আমাদেরকে ইমেজ জেনারেট করে দেওয়া হবে। Number 3, image and video generate করা। এই পর্বে আমরা ইমেজ থেকে ভিডিও জেনারেট করা শিখব। নাম্বার 4, ভিডিও প্রস্তুত করার জন্য প্রয়োজনীয় রিসোর্সেসগুলো কোথা থেকে কালেক্ট করব সেই বিষয়টি এই পর্বে আমরা শিখব। নাম্বার 5, কপিরাইট ফ্রি মিউজিক তৈরি করা শিখব এবং কিভাবে আমরা মিউজিক আমাদের ভিডিওতে অ্যাড করলে কপিরাইট ক্লেম আসবে না সেই সকল বিষয়গুলি নিয়ে আমরা এই পর্বে আলোচনা করব। নাম্বার 6, এই পর্বে আমরা ভিডিও এডিটিং নিয়ে কাজ করব। এই জন্য যে সকল ফ্রি টুলসগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করব। নাম্বার 7, প্রতিটি ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা এই পর্বে কিভাবে সঠিকভাবে মোবাইল দিয়ে থাম্বনেইল ডিজাইন করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। নাম্বার 8, ফেসবুক পেজ ক্রিয়েট করা এবং পেজের গুরুত্বপূর্ণ সেটিংসগুলো চালু করা। নাম্বার 9, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা এবং চ্যানেলের যত ধরনের সেটআপগুলো রয়েছে সেই সকল সেটআপ সম্পূর্ণ করা। নাম্বার 10, লং ভিডিও বা শর্ট ভিডিও ফেসবুক ও ইউটিউবে সঠিক নিয়মে কিভাবে আপলোড করবেন এই পর্বে সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং নাম্বার 11, সর্বশেষ প্রসেস, ভিডিও এসইও করা বা ভিডিও ভাইরাল করার সকল ধরনের টিপস এই পর্বে আমি শিখিয়ে দিব আপনাদের। তো AI content creation নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পুরাতন ইউটিউব চ্যানেলটি কিছু সমস্যার কারণে ডিলিট করা হয়েছে, তাই আমরা AI content ক্রিয়েশনের সম্পূর্ণ কোর্সটি এই নতুন চ্যানেলে আপলোড করব। আপনারা সবাই আমাদের নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে অল করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং খুব শীঘ্রই আমরা পরবর্তী ক্লাসটি আপলোড করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।